Dear viewers and learners, today I will speak up about phonetics. Maybe you have first question is, what is called phonetics, right? Uh, phonetics means how to pronounce a language properly. That is called phonetics. How to pronounce, uh, how to pronounce words, how to pronounce sentences, how to pronounce a language properly, correctly, perfectly. That is called phonetics. But today I'm not going to make you inform how to pronounce them correctly. Not, I'm not going to do that today. Today I will try to make your some wrong ideas clear to you. Phonetics সম্পর্কে আজকে আমি কিভাবে প্রোনাউন্স করতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে সেটা নিয়ে আজকে কথা বলছি না। ফোনেটিক্স সম্পর্কে কিছু ভুল ধারণা ধারণাগুলো আমি আজকে শেয়ার করব। কি ভুল ধারণা? আমি প্রচুর স্টুডেন্টকে বলতে শুনি যে স্যার এটা কি British উচ্চারণ নাকি American উচ্চারণ? এই বিষয় নিয়ে স্টুডেন্টদের ব্যাপক আগ্রহ, আমি এটাকে বলি আজাইর আগ্রহ। এবং এই আগ্রহ এত আগ্রহ যে মূল বিষয় রেখে স্টুডেন্টরা মূল বিষয় রেখে লেস ইম্পর্টেন্ট টপিক নিয়ে মেলা চিন্তা ব্যয় করে তাদের চিন্তা নষ্ট করতেছে, সময় নষ্ট করতেছে। আচ্ছা, আমাকে আপনারা বলেন তো, বাংলা কলকাতার উচ্চারণ আর বাংলাদেশিদের বাংলা উচ্চারণ, এই দুই বাংলার মধ্যে কোনো পার্থক্য আছে? নাই। কেমনে থাকবে? দুইটাই তো বাংলা। ঠিক একইভাবে British উচ্চারণ এবং American উচ্চারণের মধ্যে পার্থক্য কেমনে থাকবে? দুইটাই তো ইংলিশ, তাহলে পার্থক্য নাই। কিন্তু তারপরেও একটু একটু পার্থক্য আছে এবং ভাষাবিদদের মতে, এই ক্ষেত্রে ভাষাবিদদের মতে, ভাষাবিদরা বলেন যে একটা ভাষা নির্ভর করে একটা দেশের কৃষ্টি, মানে কালচার, কৃষ্টি, কৃষ্টি, কৃষ্টি বাংলা শব্দ, মানে কৃপণ যেভাবে লেখে কৃষ্টি, ওই কৃপণের ক্রি আর কৃষ্টি। তো একটা দেশের কালচার, একটা দেশের ওয়েদার, এমনকি খাবার দাবার ইত্যাদির উপর নির্ভর করে একটা ভাষার ভিন্নতা এবং উচ্চারণের বৈচিত্র্যতা। প্রথমত বলি কালচার নিয়ে। যেমন ধরেন আমাদের কলকাতায়, কলকাতা আমাদের পার্শ্ব পার্শ্ববর্তী দেশ, কলকাতায় কলকাতার বাঙালিরা বলে পানিকে বলে জল, আর আমরা বলি পানি। কেন? পানি হচ্ছে বিদেশি শব্দ, পানি কিন্তু বাংলা শব্দ না। বাংলা শব্দ হচ্ছে জল। আমাদের দেশের হিন্দুরাও কিন্তু জল বলে, শুদ্ধ বাংলা উচ্চারণটা বলে, কিন্তু পানি কি ভুল? না। পানি বিদেশি শব্দ, ফার্সি শব্দ, পারস্য দেশ থেকে আসা, ইরাক ইরান, পারস্য দেশ থেকে আসা। আর ইরাক ইরান মুসলিম দেশ বলে, আর আমাদের এই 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 অংশটুকু মুসলিম বলে, মুসলমান বলে আমরা পানিকে গ্রহণ করেছি এবং পানিকে ব্যবহার করতে করতে পানিটাকেই উচ্চারণ করতে করতে এটা এখন বাংলা হয়ে গেছে। এটা এই যে পার্থক্য, এটাকে বলে ভাষার ভিন্নতা, এটা উচ্চারণের ভিন্নতা না, এবং এটা হচ্ছে কালচার সম্পর্কিত, কালচারের কারণে ভাষার ভিন্নতা। এবার আসি ওয়েদার এবং খাবার দাবার কারণে উচ্চারণের ভিন্নতা। ধরেন নোয়াখালীর মানুষ কোনো এক সময় যথেষ্ট গরিব ছিল বলে তারা পর্যাপ্ত খাবার দাবার গ্রহণ করতে পারতো না বলে, গায়ে শক্তি কম ছিল বলে তারা শব্দ শব্দ উচ্চারণ করতে তাদের কষ্ট হতো বলে তারা অস্পষ্ট সুরে কথা বলতো। যেমন পানিকে বলতো হানি, কেন পানি উচ্চারণ করতে কষ্ট হয় হানি। যেমন ধরেন আয়ের তৃষ্ণা লাগছে, আয়রে একটু হানি দেও, এটা তারা উচ্চারণ করে, আইরে একটু হানি দেও। এই বিষয়টাকে হালাল করার জন্য আমি মানে সুন্দরভাবে বলার জন্য আরেকটু আরেকটা উদাহরণ দিই। আমরা রোজা রাখলে শরীরটা একটু দুর্বল থাকে, দেখবেন এই সময় আমরা কথা বলতে ইচ্ছে করে না, কথা বললেও অস্পষ্ট সুরে উচ্চারণ করি, গায়ে শক্তি কম থাকে বলে, মুখে পানি থাকে না ইত্যাদি কারণে। ওই কারণে নোয়াখালীর মানুষেরা দেখা যায় পানিকে হানি বলে। এই একটা সামান্য পার্থক্য, এটা হলো উচ্চারণের পার্থক্য। কেন? ওয়েদার কিংবা খাবার দাবারগত কারণে। আবার আরেকটা উদাহরণ দিই, বরিশালের মানুষ, আমাদের একই দেশ, বরিশালের মাটি বেশ উর্বর, মাটি খুব উর্বর বলে ফসল ফসলাদি ভালো হয়, যে কারণে বরিশালের মানুষের ভালো খাইয়া দেয়া, গায়ের শক্তি, এই এই কারণে দেখা যায় গলার জোরে গায়ের জোরে কথা বলে, যে কারণে তারা বেটাকে বলে বেড়া। যেমন ধরেন একটা নাটকের ডায়লগ বলি, দেহ সুরাইয়া দেহ সুরাইয়া মুই বরিশাল্লা পোলা, মুই আর কিছু থাহুক বা না থাকুক, বেশ সেটা কিন্তু খুব টন টন না। তাহলে এখানে দেখেন তারাও কিন্তু বেশ দেহ সুরাইয়া দেহ সুরাইয়া জোর করে ধাক্কা দিয়ে কথা বলতেছে। কেন? গায়ে শক্তি কেন? প্রচুর খাবার দাবার, ওয়েদার ভালো, মাটি ভালো, ফসল ফলে খাইতে পারি, গায়ে শক্তি, জোরে বলি, এই কারণে উচ্চারণের পার্থক্য। তাহলে ভাষা যেহেতু একই, বেটার জায়গায় বেড়া হচ্ছে, পানির জায়গায় হানি হচ্ছে, তার মানে একই জিনিস, পানি হানি পানি হানি, বেটা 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 বেটা, পানি হানি পানি হানি। তাহলে British উচ্চারণ আর American উচ্চারণের মধ্যে পার্থক্যটা কই? এখন আপনারা বলেন, আমি যা যা বললাম, এই যে পার্থক্যগুলো বললাম, একটা হচ্ছে কালচারগত কারণে আমরা পানিকে জল বলি, সরি জলকে পানি বলি, দাদাকে ভাই বলি, এটা হচ্ছে কালচারগত পার্থক্য, কৃষ্টিগত পার্থক্য। একটা হচ্ছে যেটা বললাম। তাহলে এই যে যা যা বললাম, এগুলো কি আপনাদের এখন মনে হয় না যে খুবই তুচ্ছ পার্থক্য, এগুলো নিয়ে কথা বলার কিংবা চিন্তা করার খুব একটা দরকার নাই? আমার ধারণা আজকে থেকে আপনারা এই বিষয়ে আর খুব বেশি পার্থক্য খুঁজে বের করার চেষ্টা করবেন না। তবে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, কোনটা সহি উচ্চারণ? এখন আসেন, আমরা ইংলিশ উচ্চারণ নিয়ে কথা বলতেছি। যেহেতু ব্রিটিশদের কাছ থেকে সারা দুনিয়া ইংলিশ শিখছে, তাহলে ব্রিটিশদের উচ্চারণকেই সহি উচ্চারণ ধরা হয়। তার অর্থ এটা না বাকি যারা আমেরিকানরা কিংবা যারা যারা যেসব দেশ ইংলিশে কথা বলে তাদের উচ্চারণ ভুল ধরা হয় না। পৃথিবী অনেক আগায় গেছে এবং সব দেশের ভাষাকেই সঠিক উচ্চারণ বলে গণ্য করা হয়। এখানে কাউকেই বেঠিক বলে গণ্য করা হচ্ছে না। তাইলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে স্যার এটা কি British উচ্চারণ নাকি American উচ্চারণ, এই প্রশ্নের কোনো গুরুত্ব নাই, কোনো অর্থ বহন করে না। তাহলে এই প্রশ্ন নিয়ে আমরা আজ এরা চিন্তা ব্যয় করব না, আজ এরা সময় নষ্ট করব না। তবে একটা সাজেশন দেওয়া যায়, একটা সাজেশন দিতে পারি আপনাদেরকে আমি, যে আপনি যেই দেশে থাকবেন সেই দেশের সেই দেশ যেভাবে উচ্চারণ করে সেই উচ্চারণটাই আপনার শেখা উচিত এবং সেই দেশে সেটাই করা উচিত। যেমন এটা হচ্ছে বুদ্ধিমত্তার পরিচয়, বুদ্ধিমানের কাজ। আর যেমন ব্রিটিশরা বলে স্কেজিউল, সরি আমেরিকানরা বলে স্কেজিউল, ব্রিটিশরা বলে শিডিউল, শিডিউল not schedule. এখন আপনি যদি ব্রিটেনে গিয়ে, ব্রিটেনে বসবাস করে আপনি যদি উচ্চারণ করেন যে স্কেজিউল, তাহলে নিশ্চয়ই মানুষ মাথা ঘুরে এভাবে তাকাবে আপনার দিকে, কী দরকার ভাই, দরকার আছে? আপনি ব্রিটেনে গিয়ে যদি স্কেজিউল বলেন তারা যে মাইন্ড করবে তা কিন্তু না, একটু পাকা চোখে তাকাবেন। এই জন্য বললাম বুদ্ধিমত্তার পরিচয় সঠিক, যে দেশে থাকবেন সেই দেশে যেভাবে উচ্চারণ করে সেই উচ্চারণটি আপনার করাটা বুদ্ধিমত্তার পরিচয়। কিন্তু তার অর্থ এটা না যে আপনি স্কেজিউল করলে ব্রিটিশরা আপনাকে দিলে মার দিবে। যে উচ্চারণটা আপনার ভাল লাগে, যেভাবে আপনার ইচ্ছা, যেভাবে আপনার উচ্চারণ করতে ভাল লাগে, যে উচ্চারণটা আপনার মুখ থেকে সহজে বের হয় এবং উচ্চারণটা করার পর আপনার নিজেরও কানে শুনতে ভাল লাগে, সেটা আপনি করতে পারেন। যেমন জল, পানি, আপনার যদি জল উচ্চারণ করতে ভাল লাগে করেন জল, আপনার যদি পানি উচ্চারণ করতে করতে ভালো লাগে করেন পানি, যেভাবে খুশি। পানি উচ্চারণ করতে গেলে প প প প প যদি তুতলামির কষ্ট হয় তাহলে পানি উচ্চারণ করেন না, জল উচ্চারণ করেন, that's it. উচ্চারণ নিয়ে আজকে আমার এখানে টপিক শেষ। উচ্চারণ সম্পর্কে আমি আজকে কিছু ধারণা দিলাম। আজকে কিন্তু এটা শেখাইলাম না যে কীভাবে উচ্চারণ করতে হয়, কারণ ধীরে ধীরে আমরা আগাই। আগে উচ্চারণ বিষয়টা আজকে আমাদের আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার ধারণা দেওয়ার চেষ্টা করলাম, ক্লিয়ার করার চেষ্টা করলাম, আইডিয়া দিলাম। আর আমরা আস্তে আস্তে আগাই, সামনের ক্লাসে আমরা আমরা উচ্চারণ নিয়ে কথা বলবো। উচ্চারণের ক্লাস কিন্তু বেশ মজার ক্লাস, মজা পাবেন। Thank you, thank you for today. Stay connected with me.